এবার ডক্টর ইউনূসকে কঠিন একটা বার্তা দিয়েছেন তারেক রহমান। এইদিকে মির্জা ফখরুল কঠিন একটা ঘোষণা দিলেন, যে কোনো সময় কঠিন অ্যাকশনে যেতে পারেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
অভিযোগ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পতিত সরকারের দোসররা পরিকল্পিতভাবে দেশে অস্থিরতা সৃষ্টির যে চেষ্টা করছে তা রুখতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
দ্রুত সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে হবে, এমনটাই বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। বলেন, যে কোনো মূল্যে সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিতে কাজ করবে বিএনপি।
দেশের এই পরিস্থিতিকে কন্ট্রোল করার জন্য জনাব তারেক রহমান তিনি ডক্টর ইউনূসকে একটা বুদ্ধি দিচ্ছেন। তো এই বুদ্ধিটা আপনিও জানেন, আমিও জানি, সবাই জানে, কিন্তু এই বুদ্ধিটা যিনি অ্যাপ্লাই করবেন তিনি তো বিপদে পড়বেন। কেন?
যে এখন যে বাংলাদেশটা তিনি দেখছেন সেটা তিনি কিনতে পারছেন না, অথবা এই বাংলাদেশ তো আমরা চাইনি, আমরা 3 মাস আগে কি লড়াই করলাম আর এখন কি দেখছি, অনেকগুলো ঘটনার কথা কিন্তু তিনি উল্লেখ করেছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, এবার অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে কঠিন একটা বার্তা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এইদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে এবং দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কঠিন একটা গর্জন দিয়েছেন। আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, যে কোনো সময় নতুন একটা সিদ্ধান্ত নিতে পারে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা চাঞ্চল্যকর তথ্য বিস্তারিত বুঝে যাবেন। তো বেশি দেরি না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
বর্তমানে সারা বাংলাদেশে আন্দোলনের বন্যা বইছে। যার যেটা দাবি সেই দাবি আদায়ের জন্য রাজপথে নেমে যাচ্ছে। রাস্তাঘাট ব্যারিকেড হচ্ছে, ব্লক হচ্ছে, তারপর বিভিন্ন ইস্যুতে রাজপথে গাড়িও ভাঙচুর হচ্ছে। আবার এক প্রতিষ্ঠান অন্য প্রতিষ্ঠানকে আক্রমণ করছে, লুটপাট করছে, অনেকটা 5ই আগস্ট স্টাইলে। আবার ধরেন এই যে ইসকনের অনুসারীরা হঠাৎ করে সারা বাংলাদেশে তারা যে ধরনের অ্যাক্টিভিটি শুরু করেছে তাতেও সকল কিছু এলোমেলো। মোটামুটি দেশ এই মুহূর্তে অস্থিতিশীল। এই পরিস্থিতিতে সরকারের কি করণীয়, সরকার কি আসলে জানে নাকি জানে না? অবশ্যই জানে, কিন্তু সরকার একটা জায়গায় হাত পা বাঁধা। কোন জায়গাটা জানেন? আইনশৃঙ্খলা বাহিনীকে ফুল অথরিটিস দিতে বা যে মাঠ থামাও বা রাজপথ খালি করো। আওয়ামী লীগ সরকারের সময় যেটা বলা হইতো যে রাজপথ খালি করো, বাকি সব আমরা দেখব। তো পুলিশ, র্যাব বা সেনাবাহিনী, বিজিবি বলেন, বাংলাদেশকে মোটামুটি ক্লিয়ার রাখছে। যে মির্জা ফখরুল ইসলাম সাহেব বললেন যে 5ই আগস্টের আগে কি ভাবা যেত যে এরকম সারা বাংলাদেশে চলছে, কথাটা কিন্তু সত্য। ভয় হোক ডর হোক সেটার একটা লেভেল তৈরি করে রাখা হয়েছিল। কিন্তু এখন মানুষের মধ্যে আর ভয় নাই। পুলিশরা দেখতে বলে একদম লটকাই ফেলবো, সেনাবাহিনীর মানুষ গালাগালি করতেছে। আপনি দেখেন রাজপথে ধাক্কাধাক্কি, মানে সিভিলিয়ানের মতন অবস্থা হয়ে গেছে। এই যখন অবস্থা, দেশের এই পরিস্থিতিকে কন্ট্রোল করার জন্য জনাব তারেক রহমান তিনি ডক্টর ইউনূসকে একটা বুদ্ধি দিচ্ছেন। তো এই বুদ্ধিটা আপনিও জানেন, আমিও জানি, সবাই জানে, কিন্তু এই বুদ্ধিটা যিনি অ্যাপ্লাই করবেন তিনি তো বিপদে পড়বেন। কেন পড়বেন? কারণ এই যে সরকারটা, এই সরকারটা যদি এই বুদ্ধিটা অ্যাপ্লাই করতে যায় তাহলে যেই জায়গা থেকে সরকারটার উৎপত্তি সেই জায়গাতেই কিন্তু আবার ঘুরা একটা নেগেটিভ সিচুয়েশন তৈরি হয়ে যাবে। তারপরও এর বিকল্প নাই। কিন্তু এখন এই বিষয়টা এদেশের জনগণ কতটুকু শক্তভাবে নিবে একজন নির্বাচিত সরকার ছাড়া, এই অন্তর্বর্তী সরকারের কাছ থেকে। জনগণের অধিকার সংশ্লিষ্ট ইস্যু কাজে লাগিয়ে নানান ষড়যন্ত্রের চেষ্টা চলছে মন্তব্য করে জনাব তারেক রহমান ডক্টর ইউনূস সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন যে আপনারা পরিস্থিতি নিয়ন্ত্রণে শক্ত হাতে সবকিছু ট্যাকেল করেন।
এখন এই শক্ত হাতটা কোনটা? আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে সেটাকে ব্যালেন্স করার জন্য। তিনি বলছেন যে দেশের সাম্প্রতিক ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে আমি একটি বিষয়ে দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করে কয়েকটি কথা বলতে চাই। শেখ হাসিনার পলায়নের পর আপনার বাংলাদেশের একদিকে দীর্ঘ দেড় দশক ধরে মানুষের চাওয়া পাওয়ার হিসাব, অপরদিকে পলাতক শেখ হাসিনার প্রতিশোধের আগুন, সব মিলিয়ে দেশ ঘোলাটে একটা অবস্থানে গিয়েছে। তো এই মুহূর্তে দেশের যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে তাতে দেশের অর্থনীতি মোটামুটি ভঙ্গুরের পথে, শিক্ষার পরিবেশ এটাও শেষের পথে। এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে স্বৈরাচারের দোসররা সরকারকে অস্থিতিশীল করতে জনগণের দাবি আদায়ের এই আন্দোলনকে সুযোগ হিসাবে ব্যবহার করতে চাইছে। কথা কিন্তু সত্য। রাজনীতিবিদরা যেমন শেখ হাসিনার পতন কিন্তু এরকম দাবি আদায়ের মধ্যেই বাকিরা ঢুকে গেছিল। এটা পলিটিক্সের একটা কি বলে, পজিটিভ বলেন নেগেটিভ বলেন। তো তিনি বলছেন এখন এই যে সামগ্রিক ইস্যুগুলো চলছে, সারা দেশে পরিকল্পিত নৈরাজ্য সৃষ্টির অপচেষ্টা চলছে, এখন সরকারের উচিত এগুলোকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে না দেখে আপনার রাষ্ট্রীয় স্থিতিশীলতা বিনষ্টকারীদের অপতৎপরতাকে রুখে দেওয়া। তো রুখে দিবে কিভাবে? ডক্টর ইউনূস কি লাঠি নিয়ে মাঠে নেমে যাবেন? সার্জিস বা হাসনাত কি মাঠে ডাক দিলেই বিষয়গুলো মানে ঠিক হয়ে যাবে? বিষয়টা কিন্তু তা না। আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা এখানে জরুরি। আসিফ মাহমুদরা বলছিল, সার্জিসরা বলছিল যখন শিক্ষার্থীদের আন্দোলনগুলো হচ্ছিল চিন্ময়ের ঘটনার আগে, যে পুলিশ নিরপেক্ষ ভূমিকা পালন করছে, পুলিশ তাদের ভূমিকা পালন করছে। তো পুলিশ কোথায় ভূমিকা পালন করবে বলেন? এখন যে পরিস্থিতি হয়, পুলিশকে সাউন্ড গ্রেনেড ছুটতে হবে, কাদানে গ্যাস ছুটতে হবে। আবার আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর স্পষ্ট নির্দেশ আছে, যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, যে পুলিশ আপনার লিথেল উইপেন এটা তো ব্যবহার করতে পারবেই না, এর পাশাপাশি লাঠিচার্জের বাইরে অন্য কোনো কিছু এখানে করতে পারবে না। তো সেই ক্ষেত্রে একটা পুলিশের প্রাণের তো হিসাব আছে, চাকরি করে বেটারা মানে বেচারা পেটের দায়ে। তো এখন যেহেতু এখানে নানামুখী ষড়যন্ত্র আছে, একজন পুলিশ গেল তার তো বাইরে ফেলতে পারে, তো সেই ক্ষেত্রে তার তো গুলি করার সুযোগ নাই, গুলি করলে কেবল পুলিশ লীগ। এখন দেখেন ট্রাক শ্রমিক লীগ, পুলিশ লীগ, আহত লীগ, মানে যে জিনিসটা একটু বিপরীতে যায় সেটা আওয়ামী লীগের সাথে অ্যাড করে দেওয়া হয়। তো পুলিশ তো বিষয়টাকে কনসার্ন করে। র্যাব কার্যত আমি এদেরকে দেখছি না, সেনাবাহিনীও আসলে যতটুকু করা দরকার ততটুকু তারাও করতে পারছে না, কারণ ঘুরে ফিরে সেনাবাহিনীরও বলা হয়ে থাকে বিভিন্নভাবে যে আওয়ামী লীগ সরকারকে টিকায় রাখছিল বা বর্তমান সেনাপ্রধান, তাকে নিয়েও নানান ধরনের বক্তব্য আছে। তো কোন পথে যাবে? এখন তারেক রহমান যে বক্তব্য দিয়েছেন, বক্তব্যটা সুন্দর, সারা বাংলাদেশের মানুষরা চায় আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কন্ট্রোল, কিন্তু কন্ট্রোল করতে গেলে আপনি রাজপথে কন্ট্রোল করতে হবে। তো কাদেরকে করবেন? এক এক সময় তো এক এক মানে পরিস্থিতি তৈরি হচ্ছে, ঘটনা তৈরি হচ্ছে, সেখানে কোনটা ছাত্রলীগ, কোনটা আওয়ামী লীগ, কোনটা যুবলীগ, আপনি এই সিচুয়েশনের ভিতরে কিভাবে বের করবেন? সো আপনাকে সবাইকে ঢালাওভাবে কন্ট্রোল করতে হবে। I mean হচ্ছে প্রয়োজনে লাঠিচার্জ করতে হবে, কিছু কিছু জায়গায় প্রয়োজনে রাবার গুলিও করতে হবে। তো এগুলা করতে গেলে তো বৈষম্য বিরোধী যে আন্দোলন ঘটলো, সেই আন্দোলনের যে মূল এথিক্স, যে পুলিশ আর কখনো ছাত্রদের বা মানুষের গায়ে গুলি চালাইতে পারবে না, এখন সেটা ছাড়া আপনি দেখেন পুলিশের সামনে থেকে প্রিজন ভ্যানের সামনে শুয়ে যাচ্ছে, পুলিশের মাইরা আসামি ছিনাই নিয়ে যাচ্ছে, তো পুলিশ কি করবে? এখন একটাই আছে, 5ই আগস্টের আগে মানে পুলিশ তখন যতটা বেপরোয়া ছিল এতটা বেপরোয়া না হলেও শক্তভাবে আইন শৃঙ্খলাকে ব্যালেন্স করতে হবে, রাষ্ট্রীয় সম্পদকে নিরাপত্তা দিতে হবে। তো এটা কিভাবে দিবে? একটাই আছে, আইন শৃঙ্খলা বাহিনীকে শক্ত হাতে মাঠে নামানো। সেনাবাহিনী মাঠে আছে, কিন্তু মনে হয় তো যদি শক্ত হয় তাহলে যে সেনাবাহিনীর সাথে সাংঘর্ষিক অবস্থান তৈরি হবে। এখন ডক্টর ইউনূস যদি এই বুদ্ধি শোনে, উনি জানে না বিষয়টা তা না, আমরা সবাই চাচ্ছি, কিন্তু এই দায়ভারটা কেউ নিতে চাচ্ছে না, এটা মোটামুটি তো ক্লিয়ার। এখন শুনলে সরকার কতক্ষণ টিকবে, না শুনলেও কতক্ষণ টিকবে, একটা উভয় মানে কি বলে যে অহিনকুল সম্পর্কের মাঝখানে আটকে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পলিটিক্যাল একটা সরকার ক্ষমতায় গেলে অনেক কিছু কন্ট্রোল করা যায়, তো এখন এই সরকার সর্বোচ্চ চেষ্টা করছে, কিন্তু রাইট now সম্পূর্ণভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি একদম ব্যর্থ হয়ে গেছে। এখন এটাকে সুস্থ করতে হলে পুলিশকে পাওয়ার দিতে হবে, সেই পাওয়ার কতটুকু দিবে সরকার?
দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি বক্তব্য শুনছিলাম, পড়ছিলাম। সেখানে তিনি যথেষ্ট পরিমাণ হতাশা, ক্ষোভ এবং আবেগ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট উত্থাপন করেছেন। তিনি বলছেন যে এখন যে বাংলাদেশটা তিনি দেখছেন সেটা তিনি কিনতে পারছেন না, অথবা এই বাংলাদেশ তো আমরা চাইনি, আমরা 3 মাস আগে কি লড়াই করলাম আর এখন কি দেখছি। অনেকগুলো ঘটনার কথা কিন্তু তিনি উল্লেখ করেছেন, খুবই সিগনিফিক্যান্ট এবং ভালো লেগেছে যে তিনি তার যে এই বোধোদয়টা, এই বোধোদয়টা গুরুত্বপূর্ণ এই কারণে যে তিনি যদি এই কথাটা বলেন, ব্যক্ত করেন দলের মহাসচিব হিসেবে, তাহলে আমার ধারণা যে একটা সম্ভাবনা আছে। তার এই হতাশা, আবেগ এবং ক্ষোভ সত্ত্বেও আমি মনে করি যে এটার একটা যথেষ্ট পরিমাণ গুরুত্ব আছে। কেননা সত্যি কথা বলতে এখনো দল হিসেবে তো আওয়ামী লীগ নেই। এখন বড় দল হিসেবে গণতন্ত্রকে লালন করে, বিভিন্ন মতকে ধারণ করে এরকম একটি দল হচ্ছে বিএনপি। সুতরাং বিএনপি যদি উগ্রবাদিতার দিকে যায়, বিএনপি যদি একটা এনার্কিকে যদি লালন করে, তাহলে আর দেশের কিছুই থাকে না। সেই জায়গায় দেখলাম যথেষ্ট পরিমাণ শান্ত, শিষ্ট বা চিন্তার যেই অনুভূতিগুলি, সেগুলি পাওয়া গেল মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যে। তিনি দেখেন, এটা হচ্ছে প্রেস ক্লাবে ডাক্তার শহীদ ডাক্তার মিলন দিবস উপলক্ষে তিনি প্রেস ক্লাবে বক্তব্য রাখছেন। তিনি বলছেন, এত যে প্রাণ গেল তার ফলশ্রুতি কি এই বাংলাদেশ? 3 মাস হয়নি, এখনই রাস্তায় রাস্তায় লড়াই শুরু হয়েছে। 3 মাস এখনো যায়নি, একজন আরেকজনের রক্ত ঝরাচ্ছে। 3 মাসও যায়নি, এখনই পত্রিকা অফিস পুড়িয়ে দেওয়া হচ্ছে, আক্রমণ করছে। তিনি আবার বলছেন, এ কোন বাংলাদেশ? আমরা কি 5ই আগস্টের আগে এমন বাংলাদেশকে চিনতাম? আজকে কেন এই ভয়াবহ হিংসা? আজ কেন এই ভয়াবহ অস্থিরতা? সমস্যাগুলো কোথায়? এই প্রশ্নগুলো আপনাদের কাছে আমি করছি। চিন্তা করেন, সবাইকে তিনি উদ্দেশ্য করেই এই প্রশ্নগুলো করছেন। যেই প্রশ্নগুলো, যে বিষয়গুলো আসলে আমাদের মতো সাধারণ মানুষকে উদ্বিগ্ন করে তুলছে, সেই জিনিসগুলি মির্জা ফখরুল ইসলাম আলমগীর ব্যক্ত করছেন। তিনি বলছেন, 5ই আগস্টের পর সুযোগ এসেছিল সবাই মিলে একসঙ্গে একত্রে মিলে দেশের জন্য একটা পরিবর্তন নিয়ে আসা। 3 মাস হয়নি এখনো, এই 3টা মাসের মধ্যেই আমাদের সেই আসল চেহারা বের হয়ে গেছে। এরকম চেহারা নিয়ে কোনোদিনই সাফল্য অর্জন করা যায় না। যত বড় বড় কথা বলি, যতই লম্বা লম্বা বক্তৃতা করি, বিশ্বকে এক করার চেষ্টা করি, হয় না। নিজের ঘরেই যদি বিভেদ থেকে যায়, বিভাজন থেকে যায়, তাহলে হয় না। অত্যন্ত হতাশার কথা এগুলি বলছেন।
বিএনপি দেশের পরিস্থিতি নিয়ে খুব চিন্তিত, ভয়াবহ উদ্বিগ্ন বলে মন্তব্য করেন। বলছেন, আপনারা চিন্তা করতে পারেন ধর্মকে কেন্দ্র করে কি উন্মাদনা শুরু হয়েছে বাংলাদেশে। আপনি চিন্তা করতে পারেন মুক্ত স্বাধীন মিডিয়ার জন্য, প্রেসের জন্য আমরা এতদিন লড়াই করলাম, তার অফিস পুড়িয়ে দিচ্ছে। এই বাংলাদেশ তো দেখতে চাই না, আমি অন্তত দেখতে চাই না, বলেন তিনি। মির্জা ফখরুল বলছেন, আর কি উন্মাদনা, কিছু সংখ্যক মানুষ আছে সোশ্যাল মিডিয়ায়, যখন দেখি আতঙ্কিত হয়ে উঠি, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, এরকম কথাবার্তা হচ্ছে সেখানে। চিন্তা করতে পারেন কোন জায়গায় নিয়ে যাচ্ছে বাংলাদেশকে। আমরা কি বুঝি আমাদের ভয়টা কোথায়? আমরা কি বুঝি আমাদের আতঙ্কটা কোথায়? আমরা কি বুঝি আততায়ী কোথায় ছুরি নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের পেছনে? বুঝি না। বুঝলে এরকম দায়িত্বহীন, ইরেসপন্সিবল কথাবার্তা আমাদের মুখ থেকে বের হতো না, বলেন তিনি। দুর্ভাগ্য বিষয়, কিছু সংখ্যক মানুষ নিজেদের অত্যন্ত জনপ্রিয় মনে করেন, সবচেয়ে দেশপ্রেমিক মনে করেন। আজ গোটা জাতিকে তারা বিভাজনের দিকে ঠেলে দিচ্ছে, উস্কে দিয়ে একটি অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে, বলছেন বিএনপির মহাসচিব। অনেক কিছু কিন্তু তিনি ইঙ্গিত করছেন, কিন্তু কারোর নাম তিনি উল্লেখ করছেন না বা কোনো প্রতিষ্ঠানকেও তিনি মেনশন করছেন না। তিনি বলেন, আপনারা গভীরভাবে চিন্তা করবেন, আমি কারো নাম বলবো না, বলতে চাই না, আপনারা চিন্তা করবেন যারা আমাদেরকে বিভাজনের দিকে ঠেলছে তারা আমাদের শত্রু নাকি মিত্র। অন্তর্বর্তী সরকার কারো দয়ার দান নয় মন্তব্য করে ফখরুল বলেন, যারা দায়িত্বে আছেন সরকারের, এমন কোনো কথা বলবেন না দয়া করে যা জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে। প্রথম আলো, ডেইলি স্টার সহ অন্যান্য পত্রিকার উপর আক্রমণের নিন্দা জানিয়ে তিনি বলেন, আমি সারা জীবন সংবাদ মাধ্যমে স্বাধীনতার জন্য লড়াই করছি। That is my aim. আমার বিশ্বাস, আমার আস্থা, গণতন্ত্র মানে কি? আপনি আপনার কথাটা বলবেন, আমি একমত নাও হতে পারি, কিন্তু আপনার মত প্রকাশের স্বাধীনতাকে আমি জীবন দিয়ে রক্ষা করব। That is democracy. আপনি এক ফ্যাসিস্টকে উৎখাত করেছেন কারণ সে আমাদের গলা টিপে ধরেছিল, সে আমাদের মেরে ফেলছিল, কথা বলতে দিত না, ভোট দিতে দিত না, হত্যা করেছে, নির্যাতন করেছে। আবার এখন আরেকটা, তাকে কথা বলতে দেওয়া হবে না, নিশ্চিহ্ন করো। এভাবে একটা সমাজ এগোতে পারে? প্রশ্ন রাখেন মির্জা ফখরুল। তিনি বলেন, আমি 14-15 বছর ধরে লড়াই করছি, বহুবার জেলে গেছি, যে কোনো সময় আবার জেলে যাওয়ার প্রস্তুতি আমার আছে, কিন্তু আমি এই বাংলাদেশ দেখতে চাই না। আমি যেটা বিশ্বাস করি, আমার দল যেটা বিশ্বাস করে, আমার প্রাণ গেলেও সে কথা বলবো। আমি বিশ্বাস করি লিবারেল ডেমোক্রেসিতে, আমি বিশ্বাস করি মানুষের স্বাধীনতায়, বাক স্বাধীনতায়, ভোটের স্বাধীনতায়। অসাধারণ বক্তব্য। আমি মনে করি যে মির্জা ফখরুলের এই বক্তব্যটা একটা দিক নির্দেশনামূলক। এটাকে যদি সকল রাজনীতিবিদ, সকল ব্যক্তি, গণমাধ্যমের লোক হোক অথবা রাজনীতিতে যারা আছেন এখন, তারা যদি অনুসরণ করে, তাহলে আসলে দেশটা হয়তো ঘুরে দাঁড়াবে। আর তাহলে আবারও নিজেরা নিজেরা মানে কি বলে মারামারি কাটাকাটি করে শেষ হয়ে যাবে। দর্শক, অত্যন্ত ক্ষোভ, আবেগ এবং ভালোবাসার বক্তব্য এটি।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অন্তর্বর্তীকালীন সরকারকে ডক্টর ইউনূসকে কি উপদেশ দিচ্ছে, তিনি কি বলতেছে, তারেক রহমান তার পরিকল্পনা কি, তার উদ্দেশ্য কি এই দেশকে নিয়ে, তার পরিকল্পনা কি রয়েছে এই দেশের জনগণকে নিয়ে, তারেক রহমান সকল ধরনের বার্তা ডক্টর ইউনূসকে দিয়ে দিয়েছেন। এদিকে আবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে, দেশের বর্তমান অবস্থা নিয়ে কঠিন একটা কথা বলেছেন, কঠিন গর্জন দিয়েছেন, ডক্টর ইউনূসকে কঠিন একটা উপদেশ দিয়েছেন। দর্শক শ্রোতা, যে কোনো মুহূর্তে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নতুন একটা সিদ্ধান্ত নিতে পারে। দেশের অনেক জনগণ চাচ্ছে যে সেনাপ্রধানের হাতে দেশ চলুক, বাংলাদেশের সেনা শাসন চালুক। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে এই দেশটা নিয়ন্ত্রণ করা ব্যর্থ হচ্ছে। যাই হোক, আপনারা কি মনে করেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য।